বাপরে বাপ, চোর চোর চোর, চোরকে নিয়ে এত মাথা ব্যথা, সব নাকি চুরি করে নিয়ে গেছে। এত কষ্ট করে, এত কষ্ট করে এটা বেচে ওটা বেচে মা গয়না বানিয়েছিল, সব চুরি করে নিয়ে গেছে। কে কে? নিজের বউকে ইঙ্গিত করে আজকেও কিন্তু যথারীতি ব্লগ করতে হলো। তো এই হচ্ছে অকাত, এই হচ্ছে দম, নিজে কিছু করার দম নেই। দিনের পর দিন বউকে বিক্রি করে, বউকে নোংরাভাবে নোংরাভাবে সোশ্যাল মিডিয়াতে ধরে দিনের পর দিন ইনকাম করছে। আর তো কোনো যোগ্যতা নেই। আছে যোগ্যতা? কার কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বন্ধুরা। হ্যাঁ, জলনদ্বীপের। আজকের দিনেও যে ব্লগটা করলো, আজকেও বলছে তার বউ চুরি করে নিয়ে গেছে। কিষাণুর ভাগ্যে সোনার চেন নেই। দমদমের কোনো কাকিমা নাকি কে একজন দিয়েছিল গণেশের মূর্তি আর কিষাণুকে সোনার চেন। সেই সোনার চেনটা টিনা নিয়ে গেছে। তার মা কত কষ্ট করে শাখা বাঁধানো, কয়েক জোড়া কানের, বললো কিন্তু নিজের মুখেই জলনদ্বীপ বন্ধুরা, শুনেছ? তা সব কিছু নিয়ে গেছে টিনা। কি করে বলতে পারলো বন্ধুরা? তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে জলনদ্বীপ এই যে নতুন করে আবার খোঁচাতে শুরু করেছে, নতুন করে না ভুল বললাম, নতুন তো করে নয়, অভ্যাস অভ্যাস। মানুষ বলে না যে কি স্বভাব দোষ মরলেও যায় না। জলনদ্বীপের স্বভাব হচ্ছে কাউকে ছোট করে, কাউকে নোংরা তকমা দিয়ে তার ইনকাম সোর্স করবে, এটাই স্বভাব। কারণ এর আগেও আমরা দেখেছি তার যে দিদি, তার আপন দিদি, সেই দিদির সাথেও যে কি করেছে সেটা আমরা দেখেছি। দিদির সাথেও কী করেছে সেটা আমরা দেখেছি। টিনাকে সঙ্গে নিয়ে টিনাকে সমস্ত ভুল ভাল বুঝিয়ে টিনাকেও কিন্তু বলতে বাধ্য করেছে দিদির বিরুদ্ধে। তারপর টিনা যখন বুঝতে পারলো যে এদের যে মোটিভটা কী, তখন কিন্তু টিনা কিন্তু সেই সৌমালি দিদির কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিয়েছে যে না বুঝে, ভুল বুঝে কিন্তু ওদের পাল্লায় পড়ে তার মুখ দিয়ে কিন্তু কথাগুলো বেরিয়েছিল তার বিরুদ্ধে, অর্থাৎ কিনা সৌমালির বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলাতে বাধ্য করেছিল। তাহলে যেই ভাই তার দিদি জামাইবাবু এদেরকে নিয়েও নোংরাভাবে কথা বলে ভিডিও করে রোজগার করে, সেই ছেলের নিজের অওকাত বলে কি আছে? আমাকে একজন কমেন্ট করেছে যে জলনদ্বীপের মানে ক্ষমতা, নিজের ক্ষমতায় নাকি জলনদ্বীপ সমস্ত কিছু করেছে। আচ্ছা, আপনাদের চোখ নেই না? আপনাদের চোখ নেই যে নিজের ক্ষমতায় করা কাকে বলে? আপনারাও তো হয়তো সংসার বাড়ি সবই আছে, ঠাকুরের ইচ্ছাতে সবই আছে। আর জানি না আপনি কি করেন বা আপনার হাজব্যান্ড কী করে, আমি জানি না, কিন্তু যেটাই করুক না কেন, কতটা পরিশ্রম, কতটা যে খাটতে হয় ইনকাম করার জন্য, কতটা মগজমারি করতে হয় সেটা নিশ্চয়ই দেখে আপনার অভ্যাস আছে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে কি করে আপনি বলতে পারেন যে জলনদ্বীপ নিজের ক্ষমতায় করেছে? নিজের ক্ষমতা তো আছে, খালি নিজের এইটাই ক্ষমতা আছে যে তার নিজের বউকে কীভাবে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করবে, তার নিজের ছেলেকে কীভাবে ভিডিওর সামনে তুলে এনে সময় বাড়িয়ে ব্লগ দেবে? নিজের ক্ষমতা বলতে কি বোঝানো হচ্ছে এখানে? নিজস্ব অকাত কি আছে? না কোনো চাকরি বাকরি করে, না বাড়ি ঘরে সেরকমভাবে কোনো রকম কাজকর্ম করে। ওই ড্রিল মেশিন দিয়ে ফুটো করে একটা আয়না বসানো, ড্রিল মেশিন দিয়ে ফুটো করে বাথরুমের মধ্যে ওই এটা ফুটো করে ওইটা লাগানো, ওইটা লাগানো, এগুলোকেই বলে মানে মনে হয় যে আপনার অকাত? এগুলোকেই মনে হয় যে এই করেই বাড়ি ঘর সমস্ত হাঁকিয়েছে জলনদ্বীপ? এই করেই হাঁকিয়েছে? না, আপনি ভুল জানেন, ঠিক আছে? তো একটা ছেলে কিন্তু সাধারণত চাকরি করে বা ব্যবসা করে। জলনদ্বীপ কী করে? কী করে? চাষবাস সেরকমভাবে করতে পারে? একদিন যদি ওই ধানের বোঝা বা সর্ষের বোঝা বয়ে নিয়ে আসে, উফ কি গরম, হাঁপিয়ে ওঠে, ঘেমে যায়, ঘেমে নিয়ে একসা হয়ে যায়। জলনদ্বীপ পারে এখন, এখন পারছে, পারে না, আগে পারতো না। আগে কিন্তু ব্লগটা কিন্তু টিনা যখন ছিল বাড়িতে, শ্বশুর বাড়িতে, টিনাই কিন্তু করতো, এডিটিং থেকে সমস্ত কিছু কিন্তু করতো। হ্যাঁ, জলনদ্বীপ সাহায্য করেছে না? করেছে। সেটা তো মানে বাড়িতে যদি একটা পোষ্যও থাকে না, সেই পোষ্যটাও কিছু কিন্তু করে। বাড়িতে যদি একজন আত্মীয় স্বজনও আসে না দুদিনের জন্য, তারাও কিন্তু হাতে হাতে কিছু না কিছু করে। তো সেই রকম জলনদ্বীপও কিন্তু ওই টিনার সঙ্গে সঙ্গ দিয়েছে, টিনার সাথে কিন্তু কাজ করেছে কি ওই ভিডিও করা, এডিটিং করা করেছে। কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু টিনা যে কিভাবে করেছে সেটা আমরা সবাই দেখেছি। টিনা কি করে নতুনত্ব আনা যাবে ভিডিওর মধ্যে, কি করে নতুন ভাবে প্রেজেন্ট করা যাবে, এরকমভাবে চিন্তা ভাবনা করে অনেক শর্টসও বানিয়েছে। হ্যাঁ, সাথে জলনদ্বীপও ছিল, সাথে জলনদ্বীপও ছিল। তাহলে মেন যে চিন্তা ভাবনা, তারপর যে মানে কি বলবো, করা, যে শর্টস থেকে শুরু করে ব্লগিং থেকে শুরু করে সমস্তটাই তো টিনাকে দেখেছি, শুরু করতে শেষ করতে সমস্তটাই দেখেছি। তার মাঝখানে কিছু কিছু সময় এসে ঢুকেছে, ওইটাই ক্ষমতা। ওই ক্ষমতার জোরেই কি আজকে জলনদ্বীপ এই জায়গায় এসেছে? সৌমালির দৌলতে চ্যানেল খুলে আজকে একটা মানে বড় একজন ব্লগারের তকমা পেয়েছে, বা তার বউয়ের যে অফুরন্ত পরিশ্রম, সেই পরিশ্রমের ফলে কিন্তু এই তকমাটা পেয়েছিল। আজকে 7-8 মাস থেকে কি হয়েছে, যখন টিনা চলে গেল তারপর থেকে সম্পূর্ণ নিজে করছে, নিজে সম্পূর্ণ করছে। কারণ তৈরিটার থেকে না, তৈরি মধুর চাক থেকে মধু খেতে ভীষণ মজা লাগে, তৈরি মধু খেতে ভীষণ মজা লাগে, কিন্তু মধুটা তৈরি করার জন্য যে কষ্ট, যে পরিশ্রম, যে মানে সময়টা দিয়েছে, যে মেন যে তৈরি করে গেছে মধুর চাকটা, সে কিন্তু আজকে নেই। আজকে তার কথা সবাই ভুলে গেছে, আজকে তাকে চোর বলা হচ্ছে, তাকে চোর বলে অপবাদ দেওয়া হচ্ছে, নাকি ছেলের গলার সোনার গলার চেনটাও নাকি টিনা নিয়ে গেছে। তা টিনাকে বলবো, তুমি এত লোভী, এত লোভী যে ছেলের গলার চেনটাও তুমি নিয়ে গেছো, শাশুড়ি মায়ের শাখা বাঁধানো কয়েক জোড়া কানের, আরও অনেক কিছু, অনেক কিছু, সমস্ত কিছুই তুমি নিয়ে গেছো। কি করবে, সঙ্গে নিয়ে যাবে? সঙ্গে নিয়ে যাবে? তো কীরকমভাবে বন্ধুরা এই যে নোংরাভাবে যে অপবাদগুলো দিচ্ছে, টিনা কিন্তু শুরুতেই বলেছিল যে ও কিন্তু কোনো কিছুই নিয়ে যায়নি, ওর যেগুলো পড়া ছিল সেইগুলোই কিন্তু গেছে সাথে, আদার্স কিন্তু কিছুই নেয়নি। কিন্তু তারপরেও জলনদ্বীপ কিন্তু আগেও বলেছে, আজকেও বললো যে চোর সব চুরি করে নিয়ে গেছে। এখন দেখো কেমন সিম্পেথি খেলছে, কেমন সিম্প্যাথি আদায় করার জন্য জলনদ্বীপ আজকে আবার নতুন করে কি বললো যে কিষানুর গলার সোনার চেনটাও নিয়ে গেছে। এতদিন কিন্তু আমরা সেটা শুনতে পাইনি, এখন নতুন করে ছেলের গলার চেনটাও নিয়ে গেছে মা। তা এই শুনে দর্শক বন্ধুরা আরও খেপে উঠবে মায়ের উপরে, তাই না? খুব স্বাভাবিক। যারা জলনদ্বীপের মানে অন্ধভক্ত তারা তো এই কথা শুনে আরও নোংরা নোংরা কমেন্ট করবে টিনার কমেন্ট বক্সে। তো এই জিনিসটা দিনের পর দিন জলনদ্বীপ কী করে করতে পারে, কি করে করতে পারে? তার বাচ্চার মাকে দিনের পর দিন এইভাবে বিক্রি করতে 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 আজকে চোর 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 শুরুর থেকেই আমরা শুনে আসছি। এখন আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু তাকে চোর অপবাদ দিচ্ছে, তার আবার ছেলের গলার চেনটাও নিয়ে গেছে। এরকম একদম মানে পুরো প্রেশার করে বলা হচ্ছে, জোর দিয়ে বলা হচ্ছে যে ভিউয়ার্সরা যেন ভীষণভাবে খেপে যায়। তো ভিউয়ার্সদেরকে এইভাবে বোকা বানিয়ে কতদিন চলতে পারবে, কতদিন চলতে পারবে? ধর্মের কল বাতাসে নড়ে, কথায় আছে ধর্মের কল বাতাসে নড়ে, তো ওপরওয়ালা একজন আছে। ওই যে জলনদ্বীপ বলছে না যে ওপরওয়ালা একজন আছে, সত্যি ওপরওয়ালা একজন আছে। যতই তুমি বাড়িঘর করো, বাথরুমের মধ্যে ফুলদানি রাখো আর যাই রাখো, যতই সাজাও গোছাও, এগুলো ধুয়ে তোমাকে জল খেতে হবে। সেই জলটাও আমার মনে হয় না তুমি অ্যাভেলেবল সাপ্লাই পাবে। কারণ ভগবানের মার, ভগবানের মার সব কিছুর বার, কিন্তু সব কিছুর বার। তোমার যে তুমি যেই নোংরামো, যেই অন্যায়, যে পাপগুলো করছো, একদম সমস্ত লিমিট অনেকদিন আগে ছাড়িয়ে গেছে। আজকের দিনেও কিন্তু বিশাল কিন্তু একটা মানে অন্যায় অত্যাচার কিন্তু করা হলো টিনাকে উদ্দেশ্য করে। বন্ধুরা, ভিডিওর মাধ্যমে এইভাবে দিনের পর দিন টিনাকে কিন্তু অত্যাচার করেই যাচ্ছে। টিনা জলজ্যান্ত যখন মানুষটা ছিল তাহলে কতটা অত্যাচার করেছে সেটা তো বোঝার অপেক্ষাই রাখে না। কালকের ভিডিও দেখে তো আমরা সেটা বুঝতেই পারছি যে বাঁশ নিয়ে ঠেঙা নিয়ে বসেছে, বাঁশ দিয়ে পিটিয়ে বের করবে, গেটের মধ্যে বসে আছে। এমনকি ছেলেকেও কি শিক্ষা দিচ্ছে, ছেলেকেও কি শিক্ষা দিচ্ছে, ছেলের মাথাতেও 22 তারিখের ব্যাপারটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওইটুকু ছেলেও বলেছে যে কে আসে, যে দুষ্টু লোক আসলে তাকে বাড়ি থেকে নাকি মেরে তাড়াবে। তোমরা ভাবো তো বন্ধুরা, দুষ্টু লোক মানে শত্রু মিত্র আমি সেটা জানি না, কিন্তু একটা বাচ্চাকে এই শিক্ষা দিচ্ছে একজন বাবা যে বাড়িতে আসলে তাকে মেরে তাড়াবে বাস দিয়ে। এই শিক্ষাটা কটা বাবা দিতে পারবে? কটা বাবা দিতে পারবে? যাদের অকাত বলে কিছু নেই, যাদের মেরুদণ্ড বলে কিছু নেই, যারা মূর্খ, নির্লজ্জ, নির্বোধ, তারাই এই ধরনের শিক্ষা বাচ্চাকে দিতে পারবে আর এই ধরনের কথা বলে ভিডিও করতে পারবে। কোনো শিক্ষিত জ্ঞানী সুবুদ্ধি সম্পন্ন মানুষ কখনোই এই ধরনের কথাবার্তা বা ভিডিওতে কখনোই বলতে পারবে না। এত কিসের জ্বালা পোড়া? বাচ্চাকে নিয়ে তো দিব্যি আছে, তাহলে বাচ্চার মা কী করছে না করছে তাহলে করুক, ভগবান তো আছেই। ভগবান যদি মানে জলনদ্বীপের হয়েই যদি কাজ করছে, জলনদ্বীপের মানে কথাতে তাই বোঝা যায় যে জলনদ্বীপের বজরংবলী তার হয়েই কিন্তু কাজ করছে। তাই বলছি যে ভগবান তো আছে, তাহলে এত চিন্তা কিসের? তাহলে কেন দিনের পর দিন এই বাচ্চার মাকে এইভাবে নোংরাভাবে ভিডিওর মাধ্যমে অত্যাচার করা হচ্ছে? কিসের জন্য? কোন অধিকারে এইভাবে দিনের পর দিন বাচ্চার মাকে এইভাবে অত্যাচার করা হচ্ছে? কোন অধিকারে? তো এত বড় নির্লজ্জ তোমরা আগে দেখেছো? আর কিছু কিছু অন্ধ ভিউয়ার্স তারা এই অসভ্য ছেলেটাকে দিনের পর দিন মানে এমন এমন আশকারা দিচ্ছে, কমেন্টের মাধ্যমে আশকারা দিয়ে দিয়ে আজকে এই পাওয়ারটা এসেছে। আজকের দিনেও বলছে নাকি ছেলের গলার চেনটাও টিনার চুরি করে নিয়ে গেছে।
এটাও বিশ্বাসযোগ্য কথা বন্ধুরা, এটাও বিশ্বাসযোগ্য কথা। এতদিন শুনেছি গয়নাগাটি চুরি করে নিয়েছে, যদি গয়নাগাটি চুরি করেই নিয়ে যাবে তাহলে গয়না চুরি যাওয়ার একটা কেস তো সেই দিন রাতে দিতেই পারতো, কিন্তু দেয়নি কেন? দেয়নি কেন? আমাদের কাছে কোনো প্রমাণ দেখাতে পারবে যে টিনা সমস্ত গয়নাগাটি চুরি করে নিয়ে গেছে? উপরন্তু আমি তো বলবো চোর হচ্ছে এরা, মহাচোর। কারণ টিনার কাছ থেকে তার ছেলেটাকে চুরি করে সেই রাতে কিন্তু পালিয়ে বেরিয়েছিল। তাহিরপুর থানা থেকে যখন ফোন এসেছিল তখন সেই ছেলেকে মানে কেড়ে নেওয়ার জন্য যে বাড়ি ছেড়ে পালিয়ে বেরিয়েছিল, তাহলে কি বলবে বন্ধুরা? চোরটা কে এখানে? মহাচোর, মহাচোর কে? এই জলনদ্বীপ নামক মানুষটা নিজে হচ্ছে একটা বড় চোর। সে এমন মানে জিনিস চুরি করে বসে আছে, সেইটাকে ঢাকতে এখন টিনাকে দিনের পর দিন অপবাদ দিয়ে যাচ্ছে। আর কিছু পাতানো দিদি তো আছেই, উল্টো পাল্টা কি সমস্ত যুক্তি তর্ক দিয়ে, হ্যাঁ মানে যাচ্ছাতাভাবে ভিডিও করছে। সেই শাড়ি, সেই ঝুলন্ত শাড়ি, সেই চকমকের শাড়ি, শাড়ি পরে কোথায় গেছিলো না গেছিলো, জ্যোতিষীর বাড়ি গেছিলো না ঘুরতে গেছিলো দক্ষিণেশ্বর। আবার টিনার ব্লগ থেকে জানতে পারলাম যে টিনার যে পিসি, অর্থাৎ বয়সে ছোট কিন্তু সম্পর্কের দিক দিয়ে পিসি, অর্থাৎ পুকু, তাকে মেসেঞ্জারে ফোন করে, হ্যাঁ মানে জলনদ্বীপের পাতানো দিদিরা খোঁজ নিচ্ছে যে টিনা কোথায়, কারণ টিনা 2-3 দিন ব্লগ দেয়নি, সেই জন্য ওরা ঠিকভাবে ভিডিও করতে পারছিল না। আর এত কিউরিয়াসিটি বন্ধুরা, এত নোংরা অসভ্য, হ্যাঁ সেখানে কি করছে পাতানো দিদিরা, কি করেছে সেই পুকুর কাছ থেকে মেসেঞ্জারে খবরাখবর নিচ্ছে যে কোথায় কি করছে না করছে, বাড়িতে আছে না ঘুরতে গেছে, মানে কতটা নোংরা হলে এটা করতে পারে। আর বাংলাদেশের ওই কুলাঙ্গার ভিডিও নামিয়েছে টিনা কোথায় ঘুরতে গেছে, মালদ্বীপে না কোথায় ঘুরতে গেছে। তাহলে ভাবো বন্ধুরা কতটা নোংরা এরা। মানে এরা মানে হাঁকে হুঁ হুঁকে হাঁ এগুলো করতে একদম পটিয়সী ওস্তাদ। মানে উল্টো পাল্টা নিজেদের মন গড়া কথা বসিয়ে এরা ভিডিও করতে ওস্তাদ, আর দিনের পর দিন সেই ওস্তাদই করেই যাচ্ছে, করেই যাচ্ছে। পুকুর কাছে মেসেঞ্জারে খবরাখবর নিয়ে আবার পুকুকে বলছে চুপি চুপি গিয়ে দেখে আসতে টিনা বাড়িতেই আছে কিনা। এই ধরনের কথাবার্তা, এই ধরনের মেসেঞ্জারে তোমার চ্যাটিং করে খবরাখবর নেওয়ার জন্য কার এত এত মানে চুলকানি? তাহলে বন্ধুরা বলো তো, যে কিনা নোংরা, যারা কিনা নোংরা, যারা প্রতিনিয়ত নোংরামি করছে, তাদেরই তো চুলকানি থাকবে যে কি হচ্ছে না হচ্ছে খবরাখবর নেই, ভিডিও দিচ্ছে না, ব্লগ দিচ্ছে না, অবশ্যই দেবে। তারপর যথারীতি টিনা কিন্তু কমিউনিটিতে জানালো, তারপর যথারীতি আবার ব্লগ এসছে, কি হয়েছে না হয়েছে সমস্তটাই যতটুকু বলা যায় বলেছে। সেই জন্য তার মানে পিসির কাছ থেকেও খোঁজ নিতে মরিয়া হয়ে উঠেছে পাতানো দিদিরা। তাহলে এরা কতটা অসভ্য, কতটা নোংরা, এরা ভিউজের জন্য কি কি করতে পারে বন্ধুরা একটাবার ভাবো তোমরা। আর এই জলনদ্বীপই হয়তো পাতানো দিদিদের বলেছে কি ব্যাপার ভিডিও দিচ্ছে না, কি হচ্ছে না হচ্ছে তোমরা একটু দেখো। পারমিশন ওদের দিতে হয় না, কিন্তু পারমিশনও পেয়েছে, প্লাস ওদেরও চুলকানি, সেই জন্যই চলে গেছে খোঁজ নিতে কি করছে না করছে। তাহলে এরা কতটা অসভ্য, কতটা নোংরা। এরা কখনোই চায় না একজনের সংসার সুস্থভাবে মানে ঠিকঠাকভাবে জোড়া লাগুক বা না লাগুক, মা ছেলে এক হোক বা ছেলেটা ভালো থাকুক, এগুলো চাই না। এরা চায় এইভাবেই দিনের পর দিন ঝুলতে থাকতো, তাহলে ওরা দিনের পর দিন ভিউজ কামিয়ে ঘরে টাকা পয়সা ঢোকাবে। সেই জন্য এই নোংরামিটা ওরা সাপোর্ট করছে। আর জলনদ্বীপের এই নোংরামি সাপোর্ট করতে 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 এমন সীমায় এসেছে যেটা একদম ধরাছোঁয়ার বাইরে চলে গেছে বন্ধুরা। তা না হলে আজকে এইরকম সিম্প্যাথি খেলছে দর্শক বন্ধুদের সামনে, ছেলের গলার চেন টিনা নিয়ে গেছে, এই ধরনের কথা বললে, হ্যাঁ, এই ধরনের কথা বললে এমনিতেই তো ভিউয়ার্সরা টিনাকে যা খুশি তাই কমেন্ট করে, এই ধরনের কথা বললে আরও কী কী কমেন্টস করতে পারে, টিনার প্রতি ধারণাটা কতটা বিগড়াতে পারে, সেটা কি কারোর বোঝার অপেক্ষা আছে বন্ধুরা? তো এই ধরনের নোংরামি জলনদ্বীপ যে করছে, এর সাজা কি পাবে না? ওপরওয়ালা কি দেখছে না? দেখছে না? এই যে টাইটেল, এই যে ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সিমূলক এই যে কথাবার্তা, এই যে টিনাকে ভিডিওর মাধ্যমে অত্যাচার করা হচ্ছে দিনের পর দিন, এগুলো মহামান্য আদালত দেখবে না? এগুলো শুনবে না? হ্যাঁ, তো এই নোংরামো করেও কি করে জলনদ্বীপের মানে ক্ষমতা নিয়ে কেউ কথা বলতে পারে যে জলনদ্বীপ নিজের ক্ষমতায় করেছে, জলনদ্বীপ নোংরামি করে বউকে বিক্রি করে তারপর এগুলো করেছে। জলনদ্বীপ বা বউয়ের মুখ দেখায়নি এই 7-8 মাস থেকে, কিন্তু বউকে দিনের পর দিন বিক্রি করেছে, দিনের পর দিন বিক্রি করেছে, ছেলেকে বিক্রি করেছে, করে তারপর এই বাড়ি ঘর সমস্ত কিছু করেছে। নিজের দমে নিজের অকাতে কিচ্ছু করতে পারেনি। একটা পুরুষ মানুষের দম যদি এই হয় তাহলে আর বলার কিছু নেই, আর মানে কোনো ভাষাই নেই, কোনো ভাষাই নেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই রাখবো। জলনদ্বীপের এই যে নোংরা কথাবার্তা, আর জলনদ্বীপের এই যে ভিডিওর মাধ্যমে টিনার ওপরে এখনও অত্যাচার, এইগুলো কিন্তু বন্ধ হওয়া দরকার। তো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে জলনদ্বীপ এত নোংরামি করেও কি করে এই ধরনের কথাবার্তা বলে আর ভগবানকে দোহাই দেয়। ওর কি বিন্দুমাত্র ভয় ডর কিচ্ছু নেই? ভগবানের মার দুনিয়ার বার। তো ভগবান মার কিভাবে কখন দিবে সেই অপেক্ষায় তোমরাও থাকো, আমিও আছি। আর জলনদ্বীপের এই ভগবানের মার জলনদ্বীপের উপরে কিভাবে পড়ে সেটাই কিন্তু এখন দেখার পালা। Tick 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 tick. তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। চলো টাটা।